গল্পঃ -দুই পরিবারের বন্ধন। একটা ছোট গ্রামে পাশাপাশি থাকত দুই পরিবার, মহেশদের হিন্দু পরিবার আর রহমানদের মুসলিম পরিবার। মহেশের বাবা ছিলেন চাষি আর রহমান সাহেব চালাতেন গ্রামের মুদির দোকান। দুই পরিবারের বাচ্চারা রবি আর আলী ছোট থেকেই একসাথে খেলত, পড়াশোনা করত আর হাসিঠাট্টা করত। পুজোর সময় রহমান সাহেবের পরিবার মহেশদের বাড়িতে এসে প্রতিমা দর্শন করত, আবার ঈদের দিনে মহেশদের পরিবার রহমানদের বাড়িতে গিয়ে সেমাই আর খাবার খেত। গ্রামে যদি কারো অসুবিধা হতো, দুই পরিবার একসাথে এগিয়ে যেত। এক বছর বর্ষায় গ্রামের অনেক ঘর ভেসে যায়। মহেশদের ঘরও পানিতে ডুবে যায়। তখন রহমান সাহেব নিজের ঘরের এক অংশ তাদের দিয়ে দেন থাকতে। কয়েক মাস পর যখন রহমানদের দোকান আগুনে পুড়ে যায়, মহেশরা নিজেদের সঞ্চয় দিয়ে দোকানটা আবার দাঁড় করিয়ে দেয়। এইভাবে বছরের পর বছর দুই পরিবার শুধু প্রতিবেশী নয়, একে অপরের আত্মীয়ের থেকেও বেশি কাছের হয়ে ওঠে। গ্রামের লোকেরা বলত, ধর্ম আলাদা হতে পারে, কিন্তু হৃদয়ের ভাষা একটাই, ভালোবাসা।